এদিক ফিরে, এদিক এদিক ফিরে, এদিক ফিরে।
ওই সামনে সামনে ভাই, সামনে।
সরাই সরাই তুমি সরাই।
দরকার না, দরকার না, দরকার না,
সাধারণ ছাত্রদের পাশে থেকে এই শৃঙ্খলা নিয়ন্ত্রণে এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ হওয়া পর্যন্ত আমরা সাধারণ মানুষের পাশে আছি।
আমরা আমাদের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে দেখতেছি আমাদের ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব যে দুরবস্থা ছিল, এটা আমাদের ছাত্র জনতা, ছাত্রদল, ছাত্র শিবির, আপামর জনতা, ছাত্র যারা আছে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে। আর এখানে আমরা আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের মেয়রের নির্দেশে আমরা আজকে খাবার বিতরণ করতেছি। আমরা চাই আমরা তাদের সবসময় তাদের পাশে থাকবো, আর তাদের এই তাদের তাদের এই দায়িত্ব দায়িত্বকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা চাই এখানে ছাত্র দলের নেতৃবৃন্দ আছে, যুব দলের নেতৃবৃন্দ আছে, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আছে, আমরা চাই তাদের এই দায়িত্ব যেন তারা অব্যাহত রাখে। আমরা তাদের পাশে আছি পৌরসভার পক্ষ থেকে। আমরা তাদের পাশে আছি।
প্রশাসন দায়িত্ব না রাখ পর্যন্ত।
হ্যাঁ, প্রশাসনের দায়িত্ব নেওয়া পর্যন্ত আমরা পাশে আছি ইনশাল্লাহ।